হিন্দু পুরাণ অনুসারে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও বিলয়ের দায়িত্বে অর্পিত হয়েছে যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের উপরে। একযোগে এদের ডাকা হয় ত্রিমূর্তি নামে। ভগবান বিষ্ণু সৃষ্টি রক্ষার দায়িত্বে নিয়োজিত। পৃথিবীতে ন্যায় ও নীতি যাতে রক্ষিত হয় সেই ব্যাপারে তিনি সর্বদা তৎপর। বিভিন্ন পৌরাণিক কাহিনীতে বিষ্ণুর যে চরিত্র বর্ণিত হয়েছে তা থেকে বোঝা যায় যে স্বভাবের দিক থেকে তিনি উগ্র নন, বরং স্নেহশীল এবং ক্ষমতাপরায়ণ। আমরা শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করি। শ্রীকৃষ্ণ, যার গায়ের রং আমরা নীল বলে জানি, কিন্তু কেন কৃষ্ণের গায়ের রং নীল, এই নিয়ে নানা ধরনের মতামত প্রচলিত আছে। একটি হল পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর অবতার, আর তাই ভগবান বিষ্ণু সর্বদাই গভীর সমুদ্রে বসবাস করেন। ভগবান বিষ্ণুর এই সাগরে বসবাস করার জন্যই শ্রীকৃষ্ণের গায়ের রং নীল আছে। আরেকটি কাহিনী হল যে ছোটবেলায় শ্রীকৃষ্ণকে মারার জন্যে মামা কংস পুতনা নামক এক রাক্ষসীকে পাঠায়। ওই রাক্ষসী কৃষ্ণকে বিষ মেশানো দুগ্ধ পান করায়। যেহেতু কৃষ্ণ দেব অবতার, তাই কৃষ্ণের মৃত্যু হয় না, আর এই বিষের কারণেই তার গায়ের রং নীল হয়ে যায়। তৃতীয় আরেকটি কাহিনী হল যে যমুনা নদীতে কালীয় নাগ নামক এক নাগরাজ বসবাস করতেন, যার উপদ্রবে বকুলের গ্রামবাসীরা সমস্যায় পড়েছিলেন। এই সমস্যা থেকে গ্রামবাসীকে রক্ষা করতে গিয়ে কালীয় নাগের সাথে কৃষ্ণ যুদ্ধে বিরত হন। যুদ্ধরত অবস্থায় কালীয় নাগের থেকে নির্গত বিষের প্রকোপে শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়ে যায়।
এছাড়াও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের জন্ম বিশ্বের সকল দুষ্টদের দমন করার জন্যে হয়েছিল, তাই তিনি নীল প্রতীক হিসাবে অবতীর্ণ হয়েছিলেন। আর বলা হয় যে শ্রীকৃষ্ণের এই নীল রং শুধুমাত্র তারাই দেখতে পারেন যারা শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই রকমই আরও নূতন নূতন পৌরাণিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।